বেলঘরিয়ায় তৃণমূল নেতার শ্যুট আউট। আপনাদের জানিয়ে রাখবো ফের আরো একবার মর্মান্তিক ঘটনা, বেলঘরিয়ায় তৃণমূল নেতার শ্যুট আউট। সাত সকালেই কামারহাটি পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলঘরিয়া রাজীবনগর এলাকায় উদ্ধার রক্তাক্ত তৃণমূল নেতা এনায়েতুল্লাহ ওরফে রোহনের মৃতদেহ, বয়স আটত্রিশ। কি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে এগোচ্ছে এই সমাজ, যেখানে কেউ আর আইনের তোয়াক্কা করে না, কেউ কাউকে ভয় পায় না, মানুষ খুন করতেও হাত কাঁপে না। ঠিক সেই ঘটনার কথাই আপনাদের জানাবো এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, বেলঘরিয়ায় তৃণমূল নেতা শ্যুট আউট, বয়স আটত্রিশের রোহন, তার মৃতদেহ উদ্ধার হয় বাড়ির পাশেই। গতকাল মঙ্গলবার গভীর রাতে মদ্যপান করার সময় পিছন থেকে তাকে গুলি করে কোনো এক ব্যক্তি, সন্দেহ প্রকাশ করা হচ্ছে তাকে খুন করা হয়েছে। সকালে উঠে স্থানীয়রা দেখতে পেলেই তড়িঘড়ি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রোহন এলাকায় শাসক দল তৃণমূল কংগ্রেসের সক্রিয় সদস্য ছিল, তার সাথে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় প্রমোটারি করত। পুলিশ জানতে পেরেছে বিভিন্ন তদন্তের মাধ্যমে। তবে মদের আসরে রোহনের সঙ্গে আর কারা ছিল খোঁজ করছে পুলিশ। এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এলাকায় উত্তেজনা, পুলিশ পিকেটিং। স্থানীয় সূত্রে খবর, প্রমোটারি বা জমির দালালি সংক্রান্ত কোনো বিষয়ে ভাগ বাটোয়ারা নিয়েও নিজেদের মধ্যে বিরোধের জেরে খুন হতে পারে। ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ, মৃতদেহ উদ্ধার করেছে, তদন্তে পাঠানো হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। গোটা ঘটনার তদন্তে ইতিমধ্যেই বেলঘরিয়া থানার পুলিশ।
একটা গুলি লেগেছে, ওটা আমরা জানতে পেরেছি। বাকি কে করেছে, কি হয়েছিল, ইনভেস্টিগেশনে তদন্ত সাপেক্ষ আছে।
স্যার, এখানে এখানে কি বডিটা পাওয়া গেছে না এখানেই ঘটনাস্থল গুলি লাগা?
প্রাইমারি প্রথম দৃষ্টিয়া দেখে হচ্ছে এখানেই পিও আছে, ঘটনা এখানেই হয়েছে।
ও কি কোনো কাজ করতো বা কোনো কাজ করছিল এখানে, কি হয়েছিল কি জানা?
না, জেনারেলি এখানে বসে আপনার গল্প করছিল, একটা মদের বোতলও পেয়েছে, তো মেবি মদ মদ খাচ্ছিল বা ও ওটা হবে। জেনারেলি ওনারা প্রমোটিং ওরই করে, যা ওনার ফ্যামিলি মেম্বার থেকে শুনতে পেরেছি।
স্যার, কিরকম বয়স হবে, কিরকম বয়স, কি নাম?
নাম রেহান আছে, ইনায়তুল্লাহ, আর মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মধ্যে বয়স আছে ওনার।
স্যার, কটা নাগাদ ঘটনাটা ঘটেছে বলে?
দেখো, এক্স্যাক্টটা বলতে পারছি না, আপাতত যে প্রাইমারি আমি জানতে পেরেছি কি বারো সাড়ে এগারো বারোটা পর্যন্ত ওনাদের ফ্যামিলির সঙ্গে বা বন্ধু বান্ধব সঙ্গে কথা হয়েছে। তারপরে সকালে পাঁচটার সময়, পাঁচ সাড়ে পাঁচটার সময় বডিটা দেখতে পেরেছি। মোটামুটি এর মধ্যেই হবে, বারোটা থেকে পাঁচটা। অবশ্যই কই লোক সঙ্গে ছিল, কে কে ছিল ওটা আমরা চেষ্টা করছি জানা। না, এখন
স্যার, ওরা কি এখানে কি মারা গেছে না হসপিটালে নিয়ে এখন জীবিত আছে বা কি অবস্থা আছে? খবর আছে?
না, ওনার ডেথ হয়ে গেছে।
That is अभी প্রাইমারি আছে, अभी ক্লিয়ার বলতে পারবো।
Thank you.
भैया हम ऐसे पूरा बंगाली बोलने बोलने हम कल रात को हम जानते नहीं कि कल रात को क्या होता।
कल रात में क्या हुआ था?
हम सोए हुए थे, हम सुबह बैठे हुए थे, वो मम्मी रोई और हम वहाँ पे मछली देख रहे थे, पकड़ रहा था, तो वह देखे तो रोए हुआ था। भैया देखे तो इस तरह से लेटे हुआ था, वही हम देखे बस मरा पड़ा हुआ था, तो उठाए टोटो से लेकर चले गए
कहाँ
कहाँ ले गए?
सागर दत्त हॉस्पिटल।
कैसे पड़ा?
क्या बोले?
क्या इसे
वो इस तरह से मतलब पड़ा हुआ था, यहाँ पे ब्रेन में शायद गोली वोली लगा हुआ, क्या लगा हुआ पता नहीं, अंदर में यहाँ पर ब्रेन में छेद है या शायद गोली लगा ही होगा।
भाई के साथ उसके साथ झगड़ा था?
ज़्यादातर गोपाल दा जानते हैं कि इनके साथ हमारा उतना उसके बारे में जानते नहीं है, सिर्फ ऐसे भाई के तरह से नॉर्मल बिजनेस के बारे में क्या करते हैं वो हमको पता नहीं।
किसने गोली चला कुछ?
अब हमको ये सब चीज़ पता नहीं।
कित, कितना टाइम देखा है?
हम सुबह पाँच साढ़े पाँच बजे के करीब में देखे।
आप भैया हो? आपका भैया हो?
हमारा वो भी नहीं, हमसे
बड़ा भाई या छोटा भाई?
आपका नाम क्या है?
बड़ा है।
आपका नाम?
हमारा नाम।